সাকিব আল হাসান বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় বিজ্ঞাপন। সন্দেহাতীতভাবে বাংলাদেশের ইতিহাসের সর্বসেরা ক্রীড়াবিদ তিনি। আর এই সাকিবের ক্রিকেটের হাতেখড়ি কিন্তু বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। আপনি কি জানেন আমাদের সিলেটের বিকেএসপি বলা হয় কোন প্রতিষ্ঠানকে? জি, আপনার অনুমান একদমই সঠিক। রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমিকে বলা হয় সিলেটের বিকেএসপি। কারণ সিলেটের এই প্রতিষ্ঠানটিও কাজ করছে সাকিবের মতো প্রতিভাকে খুঁজে বের করে তাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে তৈরি করতে। সিলেটের বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব রাগিব আলীর তত্ত্বাবধানে 2014 সালে প্রতিষ্ঠিত হয় রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। এই একাডেমি গণপ্রজাতন্ত্রী সরকার অনুমোদিত প্রথম পূর্ণাঙ্গ বেসরকারি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর থেকে বিগত 10 বছর এই প্রতিষ্ঠান থেকে তৈরি হওয়া ক্রিকেটাররা খেলছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের বিভিন্ন বড় বড় লিগে। সিলেট শহর থেকে এই একাডেমির দূরত্ব মাত্র 30 মিনিটের। অত্যাধুনিক সব ধরনের সুযোগ সুবিধা থাকায় এই প্রতিষ্ঠানটি নতুন প্রজন্মের ক্রিকেটার এবং ফুটবলারদের পছন্দের তালিকার শীর্ষে অবস্থান করছে। প্রতি বছর সীমিত সংখ্যক আসনে পঞ্চম শ্রেণী থেকে শুরু করে বিভিন্ন বয়সের ছাত্রদের এই একাডেমিতে ভর্তির সুযোগ করে দেওয়া হয়।
আমাদের এখানে মানে সেন্টার উইকেটের ফ্যাসিলিটি অনেক ভালো, সেন্টার উইকেট করা যায়। আর এখানে ইনডোরও আছে, আমাদের ইনডোরের মধ্যেও আমরা প্র্যাকটিস করতে পারি। এখানে দুই বেলা আমরা প্র্যাকটিস করতে পারি। আর
আবাসিক ছাত্রদের অল্প টাকায় পড়াশোনা, থাকা খাওয়ার ব্যবস্থা সহ অত্যাধুনিক জিম, শরীরচর্চার পাশাপাশি নিয়মিত প্র্যাকটিস করানো হয়। আউটডোরের পাশাপাশি রয়েছে ইনডোরের প্র্যাকটিসের ব্যবস্থা। কোচ সারোয়ার ইমরানের পরামর্শে বানানো হয়েছে সময়োপযোগী সিমেন্ট এবং মাটির পিচ। এই বিষয় নিয়ে কোচ প্লাবনের ভাষ্য।
আমি প্লাবন খান, রাকিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির সহকারী ক্রিকেট কোচ হিসেবে আছি। তো আমাদের এই একাডেমিতে সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনি বলতে পারেন, এখানে আমি আসার পরে একটা জিনিস শুনেছি, এখানে এই এলাকার মানুষজন এটাকে সিলেটের বিকেএসপি নামে ডাকে। কারণ এখানে বিকেএসপি যে ধরনের ফ্যাসিলিটি আছে, আমাদের সব ধরনের ফ্যাসিলিটি আছে। আমাদের নিজস্ব ইনডোর জিম, তারপর আবাসিক ছাত্রদের থাকার জন্য হোস্টেল, আমাদের নিজস্ব স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং আমাদের মাদ্রাসাও আছে। রাকিব আলী, আমাদের এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডক্টর সৈয়দ রাগেব আলী স্যারের একটা স্বপ্নর জায়গা এখানে। এখান থেকে যেন আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি করতে পারে, এটা ওনার একটা স্বপ্ন। তো আমাদের এখানে কোচিং প্যানেলও আছে, অনেক ভালো ভালো কোচরা আছেন। সম্প্রতি যুক্ত হয়েছেন আমাদের সাথে একাডেমি চিফ অ্যাডভাইজার হিসাবে এনামুল হক জুনিয়র এবং আমাদের এই একাডেমির হেড কোচ হিসাবে আছে হচ্ছে নাজমুল হোসেন, সাবেক বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার এবং বর্তমান সিলেট ডিভিশনাল কোচ।
আমার নাম ওমর ফারুক, আমি সিলেট ফার্স্ট ডিভিশন খেলতেছি। আর আমি এখানে রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমিতে প্র্যাকটিস করতেছি বিগত 2 বছর ধরে আবাসিক প্র্যাকটিস করতেছি। সো আমি দুই বেলা প্র্যাকটিস করতে পারতেছি এখানে। ভালো অপরচুনিটি এখানে সব যারা আমার লেভেলে, যারা আমার হাই লেভেলে আছে, সো সবার জন্য এখানে ভালো প্র্যাকটিস করার সুযোগ আছে। অ্যান্ড বিকালবেলা জিমও করার সুযোগ আছে এখানে। অ্যান্ড কেউ যদি চায় সকালবেলাও জিম করতে পারে। সো সবার জন্য এখানে ভালো ফ্যাসিলিটি আছে।
এটা সবারই জানা, আমাদের সিলেট হচ্ছে প্রবাসীর অধ্যুষিত এলাকা। সিলেটে প্রবাসী অবস্থানরত অভিভাবকরা তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে প্রায় সময় চিন্তায় থাকেন। এইসব অভিভাবকদের জন্য একটা আস্থা এবং নির্ভরের জায়গা হতে পারে রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি।
আমার নাম মোহাম্মদ জিসাম খান। আমি হবিগঞ্জ অনূর্ধ্ব 14-র সুযোগ পেয়েছি। আমি এখানে এক বছর যাবত প্র্যাকটিস করতেছি। এখানে স্কুল আছে, আর সন্ধ্যাকালীন আমাদেরকে কোচিং করা হয়।
আপনার সন্তানকে সামাজিক অবক্ষয় থেকে রক্ষার পাশাপাশি খেলাধুলায় পারদর্শী করে তুলতে সিলেটের বিকেএসপি খ্যাত রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির কোনো বিকল্প নেই।
সিলেটে রাগিব আলী স্যারের নাম সবাই জানে। ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সিলেটের বিকেএসপি নামে খ্যাত রাগিব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। উনি করেছেন যে খেলাধুলায়ও যেন আমাদের সিলেট অঞ্চলে এগিয়ে যায়। চাচ্ছি এটা আমাদের এখান থেকে ছাত্ররা শিখে, ছেলেরা শিখে এটা আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনেও অবদান রাখবে।
মোহাম্মদ কামাল উদ্দিন, রাকিব রাবেয়া বাংলা স্পোর্টস একাডেমির অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস হিসাবে কর্মরত আছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান রাকিব রাবেয়া বাংলা স্পোর্টস একাডেমি। আমাদের এখানে আবাসিক এবং অনাবাসিক দুটোরই সুব্যবস্থা রয়েছে। আমাদের এখানে অনাবাসিক যারা ছাত্র আছে তাদেরকে আপনার ভর্তি ফি 5000 টাকা এবং মান্থলি 2000 টাকা প্রদান করতে হয় এবং আবাসিক যারা আছে তাদের ভর্তি ফি 7500 টাকা আর মান্থলি 9000 টাকা। এর মধ্যে প্রশিক্ষণ, থাকা খাওয়ার ব্যবস্থা, স্কুল এবং কলেজের বা বেতন এবং এর মধ্যে সান্ধ্যকালীন টিউশন ফিও ইনক্লুডিং আছে।
কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবার প্রত্যাশা করে এই একাডেমি বৃহত্তর সিলেট তথা বাংলাদেশের ক্রিকেট এবং ফুটবলে আরো অনেক দূর এগিয়ে যাবে। মইনুল ইসলাম, কুলাউড়ার ক্রীড়াঙ্গন পরিবার।